Welcome to Kamal Kolkata. Kamal Kolkata Behala ঠাকুরপুকুর পঞ্চানন তলায় রয়েছে। এই পঞ্চানন তলার মুখে কামাল দাসের সেটটি ইউজ করে vivo। সে ভিভোটা ষোলো মাস ধরে ইউজ করছে। আজকে ভিভোর একটি সেন্টার আছে, সার্ভিসিং সেন্টার পঞ্চানন তলায়। সেই সেন্টারটার একটা ছবি ঠিকানা আপনাদের ভিডিওটা পাঠাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টস করবেন। আর vivo যারা ব্যবহার করেন অবশ্যই এই অথরাইজ সার্ভিস সেন্টারে অবশ্যই আসবেন। বেহালা পঞ্চাননতলা ঠাকুরপুকুর পঞ্চাননতলায় আমরা রয়েছি। ঠাকুরপুকুর পঞ্চাননতলা, একদম পঞ্চাননতলা মন্দির লাগোয়া দোতলা ভিভোর অথরাইজ সার্ভিস সেন্টার, এবং দারুণ দারুণ ব্যবহার। কোনো কিছু জিনিসপত্র লাগলে তবেই কিন্তু আপনি আপনার ফিজ লাগবে, আদারওয়াইজ কোনো কিন্তু কস্টিং নেই, ভয় পাওয়ার কিছু নেই। প্রত্যেকটা ম্যাডামরা দারুণভাবে আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। পঞ্চাননতলা মন্দির, এই ডায়মন্ড হারবার রোড, আর এই সেই vivo অথরাইজ সেন্টার এবং পঞ্চাননতলা বাস স্ট্যান্ড। এই বাস স্টপটা দেখাচ্ছি। ভিভোর অথরাইজ সার্ভিস সেন্টারে আসুন। আপনারা ভিভোর সেট ইউজ করলে অবশ্যই ভিভোর সার্ভিস সেন্টারে আসতে হবে। যেখানে এসবি পার্কের পুজোটা হয়, সেই স্টেট ব্যাংক পার্কের পুজোর ঠিক সামনেই vivo অথরাইজ সেন্টার। রোডের ঠিক লাগোয়া vivo অথরাইজ সেন্টারে আপনারা দোতলায় চলে যাবেন। দোতলায় গিয়েই আপনারা ম্যাডামদের সাথে কথা বলতে পারেন। দারুণ দারুণ ব্যবহার, দারুণভাবে আপনাকে সার্ভিস দেবে। vivo কিন্তু এই মুহূর্তে দারুণ সার্ভিস দিচ্ছে। আমি গত ষোলো মাস ধরে টি ওয়ান আমার মোবাইলটা যার ছবি দেখেন আপনারা ভিডিও, সেই ভিভোর সার্ভিস সেন্টারে এসে আজকে দারুণভাবে আমি উপকার হলো আমার। আবার লাইভ চলে যাব, আবার ভিডিও তুলতে থাকবো। কামাল কলকাতার সাথে থাকো, কামাল কলকাতা দেখো, আর ভিভোর সেট কিনে নিশ্চয়ই এনজয় করতে পারো। যারা ইউটিউবার প্রেমীরা রয়েছে অবশ্যই vivo কিনে ইউজ করতে পারো। আর বেহালাবাসীরা অবশ্যই ঠাকুরপুকুর পঞ্চাননতলার মন্দিরের লাগোয়া vivo সেন্টারে এসে কোনো কিছু অসুবিধা হলে যোগাযোগ করো। কামাল কলকাতা দেখতে হবে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে থাকুন। কামাল কলকাতা প্রতিটা ব্যাপারে রয়েছে, সাথে ভিভোর পাশেও রয়েছে।
ঠাকুর পঞ্চাননতলা মন্দিরের পাশ থেকে vivo যে সার্ভিসিং সেন্টার থেকে কামালদা বিদায় নিচ্ছে। সবাইকে বারে বারে আরেকটি কথা বলছি, vivo জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করো। এই কোম্পানিটা কিন্তু দারুণভাবে সার্ভিসিং দিচ্ছে, দারুণভাবে আমাদের মোবাইল নতুন নতুন সফটওয়্যার নিয়ে ওরা এটাকে ইউজ করছে, যেটা অনেক কম মূল্যে পাওয়া যায়, যেটা অন্যান্য কোম্পানিতে গেলে এইসব দামের পাওয়া যাবে না এইসব জিনিসগুলো নিতে হলে। আর এর সার্ভিসিং নিতে গেলে বিশেষ করে বেহালাতে ঠাকুরপুর পঞ্চাননতলায় সার্ভিসিং সেন্টারে এসে যোগাযোগ করো, ভালো লাগবে। কোনো অসুবিধা এখানে অসুবিধা নয়, আপনাকে সর্বরকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন বাচ্চা থেকে বুড়োরা। সার্ভিসিং সেন্টার থেকে বিদায় নিচ্ছে, টাটা, বাই বাই।